আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হুসাইন। আজকে যে পেঁয়াজের ফসলটা আপনাদের দেখাতে যাচ্ছি, এটা শেরপুর জেলা ঝিনাইগাতি থানা। এই পেঁয়াজের ফসলে মিরাকেল গ্রোথ ব্যবহার করা। আপনারা দেখেন যে কীরকম মোটা হয়েছে এবং গাছের গোড়াগুলো কীরকম মোটা এবং সুন্দর, এবং আগাগুলা কিন্তু তেমন মরে নাই, তরতাজা আছে এখনও। আগাগুলা আপনারা দেখতে পাচ্ছেন, আগাগুলা কিন্তু তরতাজা এবং স্পষ্ট, মোটা, অনেক মোটা হয়েছে। পেঁয়াজের গুঁড়া এবং ভিতরটা অনেক মোটা, একদম সবুজে ভরা। এই ফসলটাতে মিরাকেল গ্রোথ ব্যবহার করা। আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু মোটা হয়েছে। এই যে দেখেন, অনেক মোটা হয়েছে এবং সুন্দর, অনেক মোটা, অনেক মোটা। এই দেখেন, এটাতে মিরাকেল গ্রোথ ব্যবহার করা এই পেঁয়াজে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটাও একটা পেঁয়াজ একই সাথে লাগানো। দেখেন, এটার পাতা আগাগুলো মরে গেছে, পাতাগুলো মরে গেছে, লাল লাল হয়ে গেছে, হ্যাঁ, এবং মোটা না, ছোট বড়। এটাতে মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয় নাই। এটা দেখেন, এই যে মরা মরা, ছোট বড়, এটাতে মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয় নাই। এই হলো অবস্থা, পার্থক্য মিরাকেল গ্রোথ ব্যবহার করা এবং মিরাকেল গ্রোথ ব্যবহার করা ছাড়া ফসলের ভিতর পার্থক্যটা।